আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম জলপাইয়ের আচারের একদম সহজ এবং একদমই সিম্পল একটা রেসিপি নিয়ে। দেখেন এখানে আমি দুই রকমের কেটে রেখেছি জলপাই। জলপাইটা আমি জাস্ট একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকে রোদ্রে দিয়েছি। জাস্ট একটা রোদ হলেই আমার কাজ হয়ে যাবে, আমি করে নিতে পারবো। তো সবাই সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আশা করব আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করে পাশে থাকবেন। এখানে আমি সরিষার তেলের ভিতরে দিয়ে দিলাম রসুনের কিউব, এটা রসুন বাটা ছিল, আর একটু দিয়ে দিব আদা বাটা। আমার জলপাইয়ের পরিমাণ অনুযায়ী আমাকে মশলাটা দিতে হবে। তো এখানে আমি সব ধরনের মশলাই ইউজ করব। এখানে হচ্ছে আপনার আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটাও আমি দিব, আর লবণ হলুদ পরিমাণ মতো হবে, ঝালের গুঁড়াটাও আমি দিব, কয়েকটা আস্ত শুকনা মরিচও দিয়ে দিব। তো এটাকে আমি ভালো করে একটু কষায় নিব। কষায় নিয়ে এখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে কষায় নিয়ে তারপরে আমি এখানে জলপাইগুলোকে ঢেলে দিলাম। একটু ভালো করে কষিয়ে আমি তারপরে হচ্ছে অন্যান্য আমার মশলাগুলো দিব। তো দেখেন একটু ভালো করে কষায় নিব। এখানে কোনো প্রকার কোনো পানি ইউজ করবেন না। আর এটা কিন্তু একদমই সহজ একটা রেসিপি, সারা বছর আপনারা এটা ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। তো আমি দিয়ে দিলাম 5-6টা শুকনা মরিচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা মতো রেডিমেড যে আচারের মশলাটা পাওয়া যায়, আমি ওই মশলাটা ইউজ করছি। ভালো করে নেড়ে চেড়ে যাতে মশলাটা মেখে যায় একদম জলপাইয়ের সঙ্গে, তারপরে আমি এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কারণে কিন্তু জলপাইটা একটু সফট হয়ে আসছে দেখবেন, আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন, কারণ এটা টক ঝাল মিষ্টি একটা ব্যালেন্স থাকতে হবে। তারপরেও যার যেমন মিষ্টিটা প্রেফার করবেন আপনারা ঠিক সেই পরিমাণে দিবেন। আমি এখানে কিন্তু 3 চামচ আমি দিয়ে দিয়েছি, বড় চামচের 3 চামচ আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবারে আমি নাড়াচাড়া করতে থাকবো। তারপরে হচ্ছে এই চিনির থেকে কিন্তু একটা পানি বের হবে, ওই পানিতেই আবার জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু জলপাইটা আগে সিদ্ধ করে নিইনি, জাস্ট একটা রোদ দিয়ে নিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পেয়েছেন। তো এখন এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি ঢেকে দিয়ে দিব, যাতে চিনিটা গলে যায়, গলে জলপাইটা সিদ্ধ হয়ে যায়। সে পর্যন্ত একটু অপেক্ষা করব। তো এদিকে দেখেন চিনির পানিটাও গলে গিয়েছে, আর চিনির পানিটা গলে অলরেডি মানে টেনে গিয়েছে, শুকিয়ে গেছে, আর এদিকে তেল উঠে গেছে। আমার জলপাইটাও আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি আপনাদেরকে দিতে পারছি না, কিন্তু আমার খুবই ভালো লাগছে। আচার বানানোর সময় কিন্তু এই স্মেলটা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, ভীষণ লোভনীয় হয়। পুরা ঘর একদম ম ম করছে এই আচারের ঘ্রাণে।
দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আসলে চিনিটা দেওয়ার পরে কিন্তু যে কোনো কিছুর কালারটা সুন্দর হয়ে যায়, আচারের কালারটা অসম্ভব সুন্দর হয়। তো দেখেন আমার জলপাইটা কিন্তু আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। আমি আবার আর একটু ঢেকে দিব। তো অপেক্ষার পালা শেষ, আলহামদুলিল্লাহ আচারের কালারটাও খুব সুন্দর একটা কালারে চলে আসছে। দেখেন একদম কালো কালো একটা কালার চলে আসছে, রোদে দেওয়ার পরে যেমন হয় ঠিক এরকম। তবে বেশি নাড়াচাড়া করতে হবে যাতে নিচে ধরে না যায়, কারণ যদি ধরে যায় পোড়া গন্ধ লেগে যাবে, আর পোড়া গন্ধ লেগে গেলে কিন্তু আচার ভালো লাগে না। তো দেখেন আলহামদুলিল্লাহ ঝটপট আমার আচার বানানো শেষ।
এই যে আমাদের আচার কমপ্লিট। এটার মধ্যে চাইলে তেল দিয়েও রাখা যাবে, আর আমি যেহেতু ফ্রিজে রাখবো আমি অত বেশি তেল দিব না, অল্প করে দিব। এই পাত্রে রেখে আমি একটা বক্সে রাখতেছি, যেহেতু আমি ফ্রিজে রাখবো সেহেতু আমার বক্সটাই হবে পারফেক্ট। চলে আসবে। একটু আস্ত যেগুলো ছিল এগুলো একটু আধা ভাঙা আধা ভাঙা করে নিচ্ছি। আর আচার হলে ভালো হয় সব থেকে কাচের বয়ামে রাখলে, যেগুলো ধরো আমরা রোদে দিব, কিন্তু আমি আর রোদে দেওয়ার ঝামেলার মধ্যে যাব না। কখনো মন চাইলে আমি এই বক্স ধরেও রোদে দিতে পারি, আর ফ্রিজে রাখলে আর রোদে দেওয়ার দরকার হয় না। আর আমি ভিনেগারটা ইউজ করি নাই, কারণ আমি ফ্রিজে রাখবো তো। ফ্রিজে রেখে এই আচার এক বছরও খাওয়া যাবে, কিচ্ছু হবে না। তো এইভাবে সবাই হচ্ছে আচারটা করে নিতে পারেন। খুবই টেস্টি, খিচুড়ি, পরোটা, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে এই আচারটা কিন্তু খাওয়া যাবে। তো এইভাবে আপনারাও আচার করে আমার জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপিটা কেমন হলো, একদম ইজি একটা রেসিপি। আমি সবসময় কিন্তু শর্টকাটে রেসিপি দেওয়ার চেষ্টা করি, অনেক ঝামেলা যাতে না হয়। তো এটা কেমন হয়েছে আজকের রেসিপিটা জলপাইয়ের আচারের, একদম ইজি অ্যান্ড সিম্পল রেসিপি, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।